Doctor Owis.
সবাই কাশফুল নিয়ে যেভাবে মাতামাতি করতেছে, অবশেষে আমরাও আর পারলাম না, আমরাও কাশফুল দেখার জন্য বাইর হয়েছি। তুষভান্ডার কালীগঞ্জ মেডিকেল মোড়ের পিছনে একটা জায়গা আছে সিঁড়িখাতা নামে, ওই দিক দিয়ে আপনাকে আসতে হবে। ভাড়ার এক কথা ভাড়ার সামনে এটা হচ্ছে একটা দোলাবাড়ি। এটা কাশফুল বন না, এর সামান্য কিছু কাশফুল আছে এখানে। আমাদের এদিক তেমন কোনো কাশফুল পাইনি। আমরা তিনজনে যাচ্ছি। এটা হচ্ছে ধান ক্ষেতের মাঝ দিয়ে আপনাকে যাইতে হবে। আমার সাথে আছে রিফাত, এক ছোট ভাই। আমরা তিনজনে মিলে যাচ্ছি কাশফুল দেখার জন্য।
হ্যাঁ,
এর আগে কাশফুল, গত বছরে কাশফুল দেখতে গেছিলাম হচ্ছে আপনার শিয়াল খাওয়ার ওই দিক। শিয়াল খাওয়া গিয়ে আমরা কাশফুল পাইছিলাম, কিন্তু অত ভালো বেশি পাইনি। আজকে এই জায়গাটা ভালো এবং একদম এখানে আলাদা দেখার মতো কিছু আছে।
ফোনে হ্যাং হয়ে যাচ্ছে নাকি? আমরা তো পুরো প্লেয়ার ভাই, ছবি আগেই তুলে ফেলছি।
সাথে নদী, এক সাইডে হচ্ছে আপনার কাশফুল আর এক সাইডে ধান ক্ষেত।
আমি জানি যে ওটা ছবি তোলা লাগবে।
চলুন দেখে নেওয়া যাক। হাতের ডানে দেখতে পাচ্তেছেন এটাই হচ্ছে নদী। এই নদীটা হচ্ছে আপনার বুকসোল্লা ব্রিজ থেকে আসছে। দলেগ্রাম বুকসোল্লা ব্রিজের যে নদীটা আছে, ওই নদীটা হচ্ছে এই দিক দিয়ে গেছে আপনার লালমনিরহাটের ওই দিক। অবশেষে আমরা কাশফুলে এসে পড়ছি। এই যে কাশফুল দেখেন, কাশফুলের চতুর্থ সাইডে আমি ঘুরে দেখাবো অবশ্য, আপনারা সবাই দেখবেন। আর একটা কথা, আমার ওই আগের চ্যানেলটি নষ্ট হয়ে গেছে, আপনারা আমার এই নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমি একটু আমার ভিডিও করতেছি, আমার দেখা না গেলে হয় আমি কাশফুলে আসছি, আমি দেখাবো না। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ওইদিকে আর একটা সাইড আছে, ওইখানে হচ্ছে ভালো কাশফুল আছে, ওইদিকে আরও একদম জোশ জোশ, পুরা আকাশ আর নদী কাশফুল মিলে তিনটাই মিলে একদম দেখার মতো একটা ভিউ, অস্থির। আপনারা যদি আসতে চান তাহলে আপনাদেরকে সিঁড়িখাতা আসতে হবে।
একটা হবার না।
সিঁড়িখাতা মন্দির একটা আছে, মন্দিরের পিছনেই হচ্ছে ভাডা, ভাডার সামনেই এই কাশফুলটা। আপনাদের প্রথমত দোলাবাড়ি দিয়ে আসতে হবে। আমার সাথে রিফাতরা ওইদিকে বসে আছে, ওরা ভিডিও করবে, স্ট্যান্ড লাগাইতেছে। আর আমি কিছু উপর থেকে দেখার চেষ্টা করতেছি আমার সহকারে। চলেন আর একটা কাশফুল, এটা হচ্ছে আপনাদের এই যে এইদিকে একটু নিচে আসতে হবে, নিচে আসলে এই কাশফুলটা দেখতে পারবেন। আমাদের মোটামুটি ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাব। চলে যাওয়ার আগে আমরা এই যে এইদিকে একটু এসে দুই একটা ছবি তুলবো, ছবি তুলে আমরা চলে যাব। আর যদি আপনারা কেউ আমাদের সঙ্গে আসতে চান তাহলে আসতে পারেন, সমস্যা নাই। আমি চলে যাচ্ছি আজকের মতো। চলে যাওয়ার আগে আপনাদের এই ধান ক্ষেতটা দেখে যাই, আর চলে যাওয়ার আগে কিছু কাশফুলের শর্ট ভিডিও দেখে যাই।
Jak vlogs.
Can you be my command?